জীবনের মধ্যে মানুষ একবারই কায়দা পড়েন, সারা জীবনের মধ্যে মানুষ একবারই আমপারা পড়েন। তো আমরাও এভাবে পড়ে আসছি। শুকরিয়ার বিষয় এবং সাথে সাথে আনন্দের বিষয়, আমাদের যে সমস্ত বাবা মায়ের সন্তানরা আছে কোরআনুল কারীমের সবক নেবে, অনেক আনন্দের বিষয়। আনন্দের বিষয় কেন? আনন্দের বিষয় এই জন্য যে একটা সময় আসবে যে সময় আমি এই দুনিয়াতে থাকবো না। আমি যদি শত চেষ্টাও করি তাহলেও এই দুনিয়াতে আমি থাকতে পারবো না, আমাকে এখান থেকে চলে যেতেই হবে। কিন্তু আমি এই দুনিয়া থেকে যেই দুনিয়ার দিকে বের হব, এই জগৎ থেকে বের হয়ে আমি যেই জগতের দিকে রওনা দিব, ওই জগতের মূল কাজ হবে এই পবিত্র কোরআনুল কারীমের সবক। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমাল, যে মানুষ যখন মারা যায় তখন তার যত আমলের দরজা আছে সব আমলের দরজা বন্ধ হয়ে যায়। দুনিয়ার মধ্যে যে যতদিন জীবিত থাকবে ততদিন সে আমল করতে পারবে, কিন্তু যখন মানুষ মারা যাবে তখন আর তার কোনো আমল জারি থাকবে না, সব আমলের রাস্তা বন্ধ হয়ে যাবে। তবে তিনটা আমল এমন আছে যেই তিনটা আমল করলে আমি যদি এই দুনিয়াতে নাও থাকি তাহলেও ওই জগতে গিয়ে আমার এই আমলগুলো জারি থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য শুরুতে বলছিলাম যে সমস্ত বাবা মায়ের সন্তানরা আজকে কোরআনুল কারীমের সবক নেবে, ওনাদের অবশ্যই আনন্দের বিষয়। যে আমলগুলো জারি থাকবে, যে আমলগুলো চলবে, আমি মরার পরও আমল আমার আমলগুলো চলবে, সেগুলোর মধ্যে একটি হলো এমন ইলম যে ইলম সে দুনিয়াতে রেখে গেছে, এমন এলেম যে এলেম সে অন্যান্য মানুষদেরকে শিখায়া গেছে, যাদেরকে শিখায়া গেছে ওরা আমাদের ছাত্রদেরকে শিখাবে, এভাবে কিয়ামত পর্যন্ত চলবেই চলবে। দুনিয়া আল্লাহ যতদিন রাখবেন ততদিন চলবে। এই যে এতগুলো এলেম হাসিল করছে এতগুলো মানুষ, এই সব এলেমের একটা সদকায়ে জারিয়া কিয়ামতের দিন আমিও পাবো। আরেকটি হলো মিন ওয়ালাদিন সালেহ, নেককার সন্তান। যে নেককার সন্তান তার বাবা মা মারা যাওয়ার পরে তার বাবা মার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আপনি আমার বাবা মার প্রতি রহম করুন, আপনি আমার বাবা মাকে এভাবে লালন পালন করুন যেভাবে দুনিয়াতে থাকা অবস্থায় আমরা যখন আমাদের বাবা মাকে কষ্ট দিয়েছি, আমাদের বাবা মার বিছানার উপর, তাদের গায়ের উপর, জামা কাপড়ের উপর পেশাব করে দিয়েছি, ওই সময় তারা বিন্দু পরিমাণ কষ্ট অনুভব না করে, বিন্দু পরিমাণ কষ্ট না পেয়েও, কষ্ট পাওয়া সত্ত্বেও কষ্টের কোনো ভাব না দেখিয়ে আমাদের গালে চুমাইছে, মুখে চুমাইছে, এরপর আমাদেরকে কোনো ধরনের কষ্ট দেয় নাই। আল্লাহ আজকে তো ওনারা দুনিয়াতে নেই, আপনি তাদেরকে, আমি তাদের জন্য দোয়া করতেছি, আপনি আমার বাবা মার সাথে তেমন আচরণ করুন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যারা যাদের বাচ্চাগুলো কোরআনুল কারীমের সবক নিবে, যদি আমার এই বাচ্চাকে আল্লাহ যদি হাফেজে কোরআন হিসাবে কবুল করেন, আল্লাহ যদি হাফেজা হিসাবে কবুল ও মঞ্জুর করেন, তাহলে কাল কিয়ামতের ময়দানে যে সময় কেউ কারো আপন হবে না, কেউ কারো চিনা দেবে না, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। আরে বাপ তো তার ছেলেকে দেখে পালায়া যাবে, মা তার সন্তানকে দেখে পালিয়ে যাবে, ভাই তার বোনকে দেখে পালায়া যাবে, বোন তার ভাইকে দেখে পালায়া যাবে, আত্মীয় স্বজন একে অপরকে দেখে পালায়া যাবে, কেউ কারো কোনো আপন হবে না। ওই দিন আমি যদি আমার এক বাচ্চাকে যদি আলেম বানায় রেখে যেতে পারি, আমি যদি আমার একটা সন্তানকে হাফেজে কোরআন হিসাবে দুনিয়াতে রেখে যেতে পারি, আমি যদি আমার একটি মেয়েকে হাফেজা হিসেবে দুনিয়াতে রেখে যেতে পারি, তাহলে হয়তোবা এই হাফেজা অথবা আমার হাফেজ ছেলেটি কাল কিয়ামতের ময়দানে আমার জন্য রব্বে কারীমের দরবারে দোয়া করবে, ওই দোয়ার বদৌলতে হয়তো আল্লাহ আমাকে মাফ করে দেবেন। এই জন্য আমাদের যে সমস্ত স্টুডেন্ট এখানে যারা আসছে, যারা পবিত্র কোরআনুল কারীমের সবক নেবে, ওনাদের অভিভাবকরা যারা আসছেন, আপনাদের সকলের নৈতিক দায়িত্ব মনে করবেন যে আমি যেভাবে হোক, আমার যত কষ্টই হোক, যে যাই বলুক, আমি আমার এই মেয়েকে, যেহেতু আজকে মেয়েরা কোরআনের সবক নিচ্ছে, আমি আমার এই মেয়েকে হাফিজে কোরআন হিসাবে এই দুনিয়াতে রেখে যাব। সে যদি হাফিজে কোরআন হয় তাহলে তার ওলিয়াওরা যারা আসবে তাদেরকে সে মাদ্রাসায় পড়াবে। এই মাদ্রাসার সূচনা লগ্নে দুই হাজার সতেরো সালে এই মাদ্রাসার সূচনা হয়েছে, আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসার সূচনা লগ্নে আমার এক ভাতিজি পড়ছিল, নাম ছিল ইসরাত জাহান মুন।
আলহামদুলিল্লাহ।
তো এই মাদ্রাসা থেকে সে পাঁচ পারা পড়ছে, এখানেই শুরু করছে। আলহামদুলিল্লাহ বাকি পাড়াগুলো সে আমাদের এলাকায় শেষ করছে। এখন সে হাফেজ কোরআন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তা আমি মনে করি এই যে আমাদের এলাকার মধ্যে আমার মনে হয় পুরা হযরতপুর ইউনিয়নের মধ্যে অন্যরা আছে কিনা, আমার এই ভাতিজি হাফেজে কোরআন হয়েছে আলহামদুলিল্লাহ। দুনিয়াদারি হিসাবে দুনিয়াদারি হিসাবে আলহামদুলিল্লাহ ধন সম্পদ যতটুকু দরকার পড়ে আল্লাহ দান করছে, কিন্তু আমার ভাই ওইদিকে না তাকাইয়া তার এই মেয়েটাকে হাফেজ কোরআন বানাইছেন। শুকরিয়ার বিষয়, অবশ্যই শুকরিয়ার বিষয় এবং আনন্দের বিষয় এবং এই মাদ্রাসার গর্বের বিষয়। আলহামদুলিল্লাহ মাদ্রাসার মুহতামিম সাহেব হুজুর হয়তো মাদ্রাসা জমরিয়া করছেন বিদায় আমি তাকে এই মাদ্রাসায় ভর্তি করিয়েছিলাম, আর সেই ভর্তির বদৌলতে, এই মাদ্রাসার বদৌলতে সে হাফেজে কোরআন হয়েছে। এই জন্য আপনাদের কাছে আবেদন হলো, আমাদের রাজের সাহেব হুজুর আবেদন করছেন যে যেভাবেই হোক আমি আমার মেয়েকে সেই শুদ্ধরূপে কোরআনুল কারীম শিক্ষা দিব এবং তাকে হাফেজে কোরআন বানাবো ইনশাআল্লাহ। এই আজম আমরা এখানে যারা আসছি এই প্রতিজ্ঞাবদ্ধ হবে ইনশাআল্লাহ। আমি মাদ্রাসায় জমিরিয়ায় পড়াই বা না পড়াই, আমার একটা মেয়েকে অবশ্যই হাফেজে কোরআন হিসেবে দুনিয়াতে রেখে যাব, আমার একটা ছেলেকে হাফেজে কোরআন হিসেবে দুনিয়াতে রেখে যাব। আল্লাহ যেন আজকে যারা পবিত্র কোরআনুল কারীমের সবক নেবেন এবং ভবিষ্যতে যারা নেবেন এবং যারা নিছেন, আল্লাহ সকলকে হাফেজে কোরআন হিসেবে কবুল ও মঞ্জুর করেন। কিয়ামতের দিন আমরা যারা হাফেজে কোরআন যারা হবে তারা যেন তাদের বাবা মায়ের জন্য সুপারিশ করে রাজাদের মুকুট পরিয়ে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যেন তাদেরকে জান্নাতের ফয়সালা করিয়ে দেন, সেভাবে আমাদেরকে দুনিয়াতে কাটানোর তৌফিক দান করেন। আমিন। আল্লাহ কবুল করেন।